সূর্যের তীব্র তাপদাহে যখন অতিষ্ঠ মানব জীবন, তখনই এই সকল মানুষের পাশে দাঁড়ায় Earn n live. গাইবান্ধা জেলার রাস্তাঘাটে তীব্র রোদের মধ্যে মানুষের মাঝে একটু স্বস্তি ফিরিয়ে আনার জন্য আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা ও পরিচালক Farida Yeasmin jessi র নির্দেশে এক ক্ষুদ্র চেষ্টা চালায় তার আওতাধীন স্বেচ্ছাসেবীরা। এভাবেই মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি।
Earn n live প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক।